সালটা ছিল দু হাজার পনেরো। মেয়ের অন্নপ্রাশনের পরিকল্পনা নিয়ে ব্যস্ত ছিলেন অভিনেতা রনি চক্রবর্তী। সেই সময় জলনুপুরে লালের চরিত্রে দেখা যাচ্ছিল তাকে। কিন্তু পনেরোই মে রাতে হঠাৎ অস্বাভাবিক মৃত্যু হয় টেলিভিশনের অতি পরিচিত মুখ রনি চক্রবর্তীর। তার মৃত্যুতে কার্যত থমকে গেছিল টলি ইন্ডাস্ট্রি। এরপর কেটে গেছে ন বছর, কিন্তু ইন্ডাস্ট্রি আজও ভোলেননি তাকে। কি হয়েছিল সেদিন? দু হাজার পনেরো সালের পনেরোই মে ছিল শুক্রবার। প্রতিদিনের মতো শুটিং সেরে জিমে গেছিলেন অভিনেতা। মধ্যরাতে বাড়ি ফিরে সাঁতার কাটতে যান কাছের পুকুরে। সঙ্গে ছিলেন তারই দুই বন্ধু। রনি পুকুর থেকে না ওঠায় তারাই অভিনেতার বাড়িতে খবর দিয়েছিলেন। তারপর সার্ভে পার্ক থানা থেকে ডুবুরি এনে উদ্ধার করা হয় অভিনেতার নিথর দেহ। পুকুরের পাড়েই মিলেছিল রনির জামা, মোবাইল এবং মোটর বাইক। দুর্দান্ত সাঁতারু ছিলেন রনি। জাতীয় স্তরে সাঁতার কেটেছিলেন। তার কিনা জলে ডুবে মৃত্যু মানতে পারেনি পরিবার। ময়নাতদন্তের রিপোর্টেও পাকস্থলীতে মাদক মেলেনি প্রয়াত অভিনেতার। রনির স্ত্রী খুনের অভিযোগ দায়ের করেছিলেন। আচমকা হার্ট অ্যাটাক নাকি পরিকল্পিত খুন, সেই প্রশ্নের উত্তর আজও অধরা। আজও তাকে মনে রেখেছে টলি ইন্ডাস্ট্রি। রনির জন্মবার্ষিকীতে অভিনেতাকে স্মরণ করতে দেখা যায় প্রয়াত অভিনেতার কাছের মানুষদের। ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।